নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো বিগত কিছুদিন ধরে কিন্তু আমার কাছে অনেক কোশ্চেন আসছিল কমেন্টের মাধ্যমে এবং Facebook এবং হোয়াটসঅ্যাপ মারফত, বা অনেকে কিন্তু আপনারা আমাকে ফোন করেছেন যে আমার স্কেলটা কী, বা কোন স্কেলে রেওয়াজ করব, বা কোন স্কেলে গান গাওয়া উচিত, বা আমার বয়স চেঞ্জ হয়েছে আমি কোন স্কেলে প্র্যাকটিস করব, বা আমি অনেক বয়সে শুরু করেছি মানে মধ্য বয়সের পরে, তো আমার সেক্ষেত্রে স্কেল কী হওয়া উচিত ছিল, ছোটোবেলায় আমি একরকম স্কেলে করতাম, তাহলে কি আমি এই বয়সেও কিন্তু একরকম স্কেলে করব? তো এই রিলেটেড কিন্তু আপনারা আমাকে অনেকেই কোশ্চেন করেছেন, তো সেই রিলেটেডই কিন্তু আজকের এই ভিডিও। আশা করি আপনারা এই ভিডিও দেখে কিছু না কিছু শিখতে পারবেন। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে সোজা ভিডিও শুরু করি। তো এর আগে অনেক ভিডিওতে আমি কিন্তু রেওয়াজের পাশাপাশি আপনাদের বলেছিলাম যে স্কেল সিলেকশন বা যেটা আমরা বলি পিচ বা সা, কোনো মানুষের বা কোনো সঙ্গীতের শিক্ষার্থীর sa selection বা সা নির্বাচন কিন্তু সবথেকে মেন, মানে প্রথম যেটা করণীয় সেটা কিন্তু সেটা গান শেখার আগে। তো এক্ষেত্রে পন্ডিত অজয় চক্রবর্তী কী বলেছেন তার বক্তব্য কিছুটা শুনে নিই।
স্কেল কি করে নির্ধারিত হবে সেটা একটু বলে দিচ্ছি। স্কেল প্রতিটি মানুষ ঈশ্বরের সৃষ্টি এবং প্রতিটি মানুষের কণ্ঠস্বর প্রতিটি মানুষের কণ্ঠস্বর, তার শারীরিক গঠন, তার কণ্ঠের অর্থাৎ ভোকাল কর্ডসের স্ট্রাকচার সমস্ত আলাদা। তাই স্কেল প্রতিটি মানুষের ভিন্ন ভিন্ন হতে পারে। এমন নয় যে পৃথিবীতে যত কোটি মানুষ আছে তাদের প্রত্যেকের তত কোটি স্কেল তো সম্ভব নয়।
তো আমরা মানুষরা ঈশ্বরের কিন্তু দান, এবং আমরা কিন্তু এক এক জায়গায় এক এক রূপে এবং এক এক বর্ণে এক এক চেহারায় এবং এক এক কণ্ঠে কিন্তু আমরা জন্মাই। তো এক্ষেত্রে কিন্তু আমাদের স্কেল নির্বাচনের ক্ষেত্রে যেটা হয়, আমরা যদি পৃথিবীতে যদি কোটি কোটি মানুষ থাকেন, তো কোটি কোটি মানুষের জন্য তো কোটি কোটি স্কেল নির্বাচনটা করা বোকামোর কাজ। তো সেক্ষেত্রে কি হয়, আমাদের একটা অ্যাভারেজ স্কেল, মানে ছেলে এবং মেয়ে, ঠিক আছে, তো ছেলেদের স্কেল বা ছেলেদের রেঞ্জ এবং মেয়েদের স্কেল বা মেয়েদের রেঞ্জ, এই দুটো কিন্তু মোটামুটি গড় বা অ্যাভারেজ একটা রাখি। ধরুন আমরা জুতোর দোকানে জুতো কিনতে গেলাম, ঠিক আছে, জুতোর দোকানে আপনারা দেখবেন পাঁচ থেকে দশ বা বারো বা ছোট হলে ছোট, এই নাম্বারিংগুলো থাকে। সো বেসিক্যালি আমাদের পায়ের জুতো কোনো না কোনো একটা নাম্বারের মধ্যে কিন্তু চলে আসে। এবার কি হয়, অনেক সময় আমার নয় সাইজের জুতো দরকার, নয় সাইজ পরছি কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে, আবার আট সাইজ পরলে একটু ছোট হয়ে যাচ্ছে। তো তখন কি হয়, আমাদের একটু অ্যাডজাস্ট করতে হয়।
সাড়ে আট সাইজের তো জুতো হয় না, তো তখন হয় নয়টাকেই যেটা যেটা বেশি কাছে, মানে যদি আমার নয় নয় নম্বর সাইজ জুতোটা পরার পর যদি আমার খুব একটা বড় না মনে হয় তাহলে আমি নয় নম্বর পরবো। যদি মনে হয় যে খুব একটা বড় হয়ে যাচ্ছে, আট সাইজের জুতোটা পরার পর যদি মনে হয় যে দু তিন দিন পরার পর সেটা বাড়তে পারে, মানে আট সাইজটা একটু বড় হতে পারে, তখন আমরা আট সাইজের জুতো কিনি। তো সেরকমই কিন্তু আমাদের স্কেল নির্বাচন বা সা নির্বাচন কিন্তু ইম্পর্টেন্ট।
সাধারণত পুরুষ কণ্ঠের স্কেল সি থেকে ডি শার্পের মধ্যে হয় এবং মহিলা কণ্ঠের যে স্কেল বা যেটাকে আমরা বলি কি বা সা হয় সাধারণত জি শার্প থেকে ন্যাচারাল বির মধ্যে।
যে গুরুজি একটা কথা বললেন যে ছেলেদের স্কেল সাধারণত সি থেকে ডি শার্পের মধ্যে থাকে। তো বেসিক্যালি আমাদের এই যে C, C sharp, D, D sharp, এই চারটে পিচ বা সায়ের মধ্যে কিন্তু ছেলেদের রেঞ্জ কিন্তু আমরা রেওয়াজের রেঞ্জ ধরতে পারি। আর মেয়েদের ক্ষেত্রে কি বলছেন উনি, যে জি শার্প থেকে G sharp, A, A sharp বা বি ফ্ল্যাট আর ন্যাচারাল বি বা বি, এই চারটে পিচের মধ্যে কিন্তু মহিলা বা যারা মেয়েরা আছেন তাদের কণ্ঠ কিন্তু মোটামুটি অ্যাভারেজ সেট হয়ে যায় রেঞ্জ অনুযায়ী। তো যখন একজন নতুন শিক্ষার্থী শিখবে, আমার ক্ষেত্রে আমি যেটা বলি যে যারা নতুন মানে একদম ছোট বাচ্চা, মানে অ্যাডাল্ট হয়নি, ছেলেদের ক্ষেত্রে কি হয়, ছেলেদের এবং মেয়েদের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে কি হয়, প্রথমে ছোটোবেলায় আমাদের মানে ছেলেদের কণ্ঠ কিন্তু মেয়েদের মধ্যে থাকে, মানে একটা ছোট্ট বাচ্চাকে কথা শুনলে বা গান শুনলে তখন কিন্তু আমরা ডিফারেন্সিয়েট করতে পারি না যে একটা মেয়ে গাইছে না একটা ছেলে গাইছে। তো ছেলেদের ওই অ্যাডোলেসেন্স পিরিয়ডটা পেরিয়ে যাওয়ার পর বা বয়ঃসন্ধিকালটা হওয়ার সময় বা তারপরে কিন্তু চেঞ্জটা বোঝা যায় যে আমাদের কণ্ঠটা ভরাট হয়, আরও বেস আসে কণ্ঠে, তখন স্কেলটা উপর থেকে নামতে নামতে আরও নিচে যায়। সেটা নিয়ে আমি অন্য একটা সময় ভিডিও করব যে বয়ঃসন্ধিকালের পরে ছেলেদের ক্ষেত্রে কী মানে চেঞ্জেসটা হয়। তো এক্ষেত্রে যেটা বললাম যে ছেলে ও মেয়েদের ক্ষেত্রে যারা শিখছে ছোটোবেলা, অর্থাৎ দশ থেকে পনেরো বছর বা তার কম, তখন ছেলে হোক বা মেয়ে হোক মানে বাচ্চা, তখন তার রেঞ্জ যে গুরু সে কি সেট করে মোটামুটি বি ফ্ল্যাট, জি শার্প বা এ। কখনোই দেখবেন না যে একটা বাচ্চা গাইছে সি বা সি শার্প করে, ঠিক আছে, খুব রেয়ার হয়, ঠিক আছে। তো ডেফিনেটলি যারা নতুন শিখছে বাচ্চারা, যাদের বয়স পনেরো থেকে কম, তোমরা তোমাদের বলছি যে জি শার্প থেকে ন্যাচারাল বি বা বি এর মধ্যে একটা সা সিলেকশন করে তোমরা কিন্তু রেওয়াজ শুরু করতে পারো। এবং যারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এবার তাদের ক্ষেত্রে আসি, প্রাপ্তবয়স্করা কী করবেন যাদের বয়স মানে পনেরো ষোলো এবং তারপরে, ছেলেদের ক্ষেত্রে বলবো, ছেলেদের ওই বয়ঃসন্ধিকালটা পেরিয়ে যাওয়ার পর কিন্তু একটা নতুন স্কেল বা সা বা pitch selection করতে হয়। তো সেক্ষেত্রে সবথেকে মানে বেস্ট যে কোনো গুরু বা কোনো টিচারের কাছে গিয়ে তার গাইড ফলো করা বা তার গাইডেন্সটা ফলো করা। কারণ এক্ষেত্রে আমি কিন্তু ভিডিও বানাচ্ছি, আমি কিন্তু বুঝতে পারবো না আপনার আপনার বা তোমার গলা শুনে যে আমি তুমি কোন স্কেলে করতে পারো। আমি একটা অ্যাভারেজ আমি বলে দিতে পারি যে তোমরা এই এই স্কেলে করতে পারো, কিন্তু আলটিমেটলি কিন্তু কোনো গুরু বা কোনো টিচারই কিন্তু তোমাকে গাইড করতে পারবে এই বিষয়ে। কিন্তু ন্যাচারালি আমি যেটা দেখেছি ছেলেদের ক্ষেত্রে C, C sharp, D, D sharp, যে গুরুজি যেটা বললেন একদম ঠিক, সি থেকে ডি শার্প অবধি কিন্তু আমাদের মোটামুটি সা আমরা ধরে নিই। আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে কি হয়, মহিলাদের ক্ষেত্রে যারা আঠেরো বছর বা তার বেশি হয়, প্রাপ্তবয়স্ক হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে মোটামুটি স্কেলটা তাদের একই রাখে, মানে খুব একটা ছেলেদের মতো যেরকম চেঞ্জেস সেটা কিন্তু হয় না। মানে মহিলাদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে কী হয়, G sharp, A, B flat, এবং হারমোনিয়াম যারা বাজায় তাদের ক্ষেত্রে আমি দেখেছি হয় জি শার্প না বি ফ্ল্যাট, কারণ এই যে এ, এই এই স্কেলটা খুব বাজানো টাফ, তো সেক্ষেত্রে তারা কী করে, হয় চেঞ্জার হারমোনিয়াম ইউজ করে ঘাট নামায় বা বাড়ায়, অথবা জি শার্প বা বি ফ্ল্যাটকে তারা সা ধরে কিন্তু প্র্যাকটিস করায়, এবং সেক্ষেত্রে কোনো ক্ষতি নেই, জি শার্প বা বি ফ্ল্যাটকে তারা ইউজ করতেই পারে। আমি যেটা বললাম যে ওই যে সাড়ে আটের সাইজের কোনো জুতো হয় না, হয় আট নয় নয়, তো তার মধ্যে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে যায়। তো সেটা যেটা বললাম একদম যে প্রপার গুরু বা কেউ একজন আপনাকে যদি না বলে সেটা কিন্তু খুব মানে একটা মানে বিতর্কিত বিষয় হয়ে যাবে সেটা। তো সেটা আপনারা কোনো টিচার বা গাইড বা গুরু তার কাছে গিয়েই কিন্তু একদম চেক করে নেবেন যে আপনার স্কিল বা কী। কিন্তু আমি যেটা বললাম যে ন্যাচারালি অ্যাভারেজ যেটা আমি মানে খেয়াল করেছি জি শার্প থেকে বি, এবং গুরুজিও কিন্তু তাই বলছেন। আচ্ছা, এইবার আসি যারা মাঝ বয়সী অর্থাৎ প্রাপ্তবয়স্ক হয়ে গেছেন, ছোটোবেলায় হয়তো গান শিখেছিলেন জি শার্পে বা বি ফ্ল্যাটে বা সিতে, এবার অনেক দিন রেওয়াজপত্র কিছু হয়নি, অনেক দিন গান টান শেখা হয়নি, অনেক দিন চর্চায় বসেননি, তারা কি করবেন? তারা কিন্তু হট করে এরকম স্কেল ধরতে গেলে মানে আপনারা যাদের মেন আপনারাই কিন্তু এই মানে কমেন্টগুলো করেন যে আমার স্কেলটা আমি বুঝতে পারছি না, আমি সবে শুরু করেছি বা আমি এত বছর পর শুরু করলাম। তো সেক্ষেত্রে আমি বলবো যেটা, যে কাউকে যদি না শুনে মানে শুনে নিজে নিজে করতে যান তখন একটু সমস্যা হতে পারে। কিন্তু অ্যাভারেজ যেটা বললাম যে মহিলারা জি শার্প থেকে শুরু করতে পারেন, মানে জি শার্পকে সা ধরে আপনারা শুরু করতে পারেন। যদি মনে হয় যে আপনাদের অসুবিধা হচ্ছে নিচে যেতে বা উপরে যেতে, তখন আপনারা কম বেশি অ্যাডজাস্ট করতে পারেন জি শার্প অথবা বি ফ্ল্যাট। এবং পুরুষ বা ছেলেদের ক্ষেত্রে তোমরা C, C sharp, D, D sharp এইগুলোকে তুমি সা ধরে তানপুরা সেট করে অথবা হারমোনিয়ামের এই নোটগুলোকে বাজিয়ে তোমরা কিন্তু চেক করতে পারো।
যে সাধারণভাবে আমি দেখেছি আমার অভিজ্ঞতা থেকে যে আমার যদি সা হয় ডি, অর্থাৎ সা, তাহলে নি ধা পা মা গা রে সা, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা, সা অবধি গেলে ভালো, কিন্তু অন্তত মধ্যম অবধি যদি যায় এবং ওপরে যদি সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা গা রে সা নি ধা পা মা গা রে সা নি ধা পা মা পা ধা নি সা, অর্থাৎ নিচের পাঁচটা স্বর এবং ওপরের চারটে স্বর, অর্থাৎ সা নি ধা পা মা, সা রে গা মা গা রে সা নি ধা পা মা গা রে সা নি ধা পা মা, এই মোটামুটি যদি রেঞ্জ হয় তাহলে রাগ সঙ্গীতের ক্ষেত্রে, রাগের ক্ষেত্রে দেখা গেছে যে রাগ, বেশিরভাগ ভারতীয় রাগগুলো পূর্বাঙ্গবাদী, অর্থাৎ নিচের দিকে তাদের বিস্তৃতি বেশি, ওপরের দিকে কম। কিন্তু গান্ধার মধ্যম অবধি গলা সাবলীলভাবে না গেলে খেয়াল গান বা ধ্রুপদ গান, বিশেষভাবে খেয়াল গান গাওয়া শক্ত। কিন্তু অন্যান্য ধরনের গান গাইবার জন্য অতটা রেঞ্জ না হলেও চলে। সুতরাং যে নোটটাকে সা করলে আমার নিচের মা এবং ওপরের মা, অর্থাৎ মধ্য সপ্তকের নিচে মন্দ্র সপ্তকের মা এবং তার সপ্তকের মা অবধি যাওয়া যাবে অন্তত গলা ছেড়ে, সেইটি যিনি গাইছেন তার স্কেল হিসেবে বিবেচিত হওয়া উচিত।
তো গুরুজি বলছে ধরো এই যে এখন ডি চলছে, এখন আমি ট্রান্সপোজ করে এটা সি শার্পে করেছি, কিন্তু অ্যাকচুয়ালি তানপুরায় বাজে ডি। তো ডিকে আমি সা ধরে আমার নিচে মিনিমাম গুরুজি তো সা অবধি চলে যাচ্ছেন, কিন্তু আমার মোটামুটি রে অবধি যায় এখন আপাতত যে রেওয়াজ করে, ফিউচারে আরও যেতে পারে, ঠিক আছে, এটা রেওয়াজের উপর ডিপেন্ড করছে। আগে তো আমার পা পর্যন্তও যেত না, নিচের গলা যেত না। আচ্ছা, এবং উপরে মধ্যম বা মা, তো দেখি ডি সা, এবং এই সা ধরে আমি যাচ্ছি, দেখুন সা নি ধা পা মা গা রে, তো রে অবধি মোটামুটি গলা যায় আমার, কিন্তু গুরুজি বলছেন যে নিচের মধ্যম এবং উপরের মধ্যম অর্থাৎ মা এবং গা অবধি আমার ভালো মোটে গলা যায়। তো আপনাদের চেষ্টা করতে হবে যে স্কেলটাকে বাজছেন বা যে সা বা যে পিচটাকে বাজছেন আপনারা, তার সাপেক্ষে আপনারা নিচে কতটা যেতে পারছেন, নিচে কি পা বা মা অবধি যেতে পারছেন সেটা আপনারা চেক করবেন। এখন আমি যে দেখালাম যে সা নি ধা পা মা গা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে, তো মোটামুটি মা মা বা গা যেতেই হবে, ঠিক আছে, যেতেই হবে মানে প্রথম দিনই যেতে হবে না, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে আপনারা মাসখানেকের মধ্যে কিন্তু চলে যাবেন গলায়। তো এটা গেল নিচে বা মন্দ্র সপ্তকের দিকে। এবার যদি আমি তার সপ্তকের দিকে আসি, সা সা রে গা মা পা ধা নি সা, উপরে সা তো আরামসে আছি, সা রে গা মা গা রে সা, এই যে মা বা মধ্যম, উপরের মধ্যম কিন্তু গুরুজি বলছেন যে যাওয়া উচিত খেয়াল গান বা অন্যান্য আধুনিক গান, বা আমি এখন যেটা বলি যে আধুনিক গানে কিন্তু স্কেল এখন প্রচুর, মানে স্কেল বলবো না, রেঞ্জ কিন্তু প্রচুর বেড়ে গেছে কোনো কম্পোজিশনে। তো সা রে গা মা গা রে সা নি ধা পা মা গা রে সা নি ধা পা মা গা, গা অব্দি গেলাম এবং উপরের মা, বা আমি যদি রে অব্দি যাই দূরে। কিন্তু আমি যেটা বললাম আমার ক্ষেত্রে আমি বলবো যে নিচের মধ্যম বা পা আর উপরের গা বা মা। গুরুজি বলেছেন যে নিচের মধ্যম এবং উপরের মধ্যম, আমি বলবো পা বা মা অবধি যাওয়াটা ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, এবং উপরে গা বা মা, ঠিক আছে। গা তো ইম্পর্টেন্ট, খুব যাওয়া দরকার যে স্কেলটা বা যে সাটা আপনারা নির্বাচন করছেন, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা স্কেল বা সাটা সিলেকশন করেন, দেখবেন একদিন বা এক সপ্তাহে কিছু হবে না, কিন্তু চার পাঁচ মাস, ছ মাস, এক বছর, দু বছর পর যে স্কেলটা আপনি আপনি বাছছেন, ধরুন ছেলেদের ক্ষেত্রে সি শার্পে, আমি যেমন আগে সি শার্পে করতাম, এখন আমি ডিতে করি, কারণ আমার রেঞ্জটা একটু হলেও বেড়েছে এবং নিচের দিকে মোটামুটি বেড়েছে, উপরের দিকে একটা নোট বেড়েছে। তো আমি কি করি, স্কেলটা একটুখানি আপ করেছি। এবং আপনাদের ক্ষেত্রেও দেখবেন রেওয়াজ করতে করতে না রেঞ্জটা বাড়ে। রেওয়াজ এই নয় যে মানে আজকেই স্কেল আপনারা ডিসাইড করে নিলেন, মানে আজকে প্রথম শুরু করলেন, এটা একটা রাফ মানে একটা আইডিয়া হলো যে আপনাদের এটা যাওয়া উচিত। মানে রেওয়াজ করার পর কিছু মাস বা বছর রেওয়াজ করার পর আপনার যদি গলা এই রেঞ্জের ভেতরে থাকে, তাহলে আপনার সা বা রেওয়াজ করাটা ঠিক হচ্ছে, বা sa selection বা পিচ সিলেকশনটা ঠিক হচ্ছে। এইভাবেই কিন্তু আপনারা নিজের সা বেছে নেবেন। এবং অবশ্যই আমি যেটা বললাম যে কোনো গুরু বা কোনো টিচারের গাইড কিন্তু খুবই দরকার, কারণ আমি এটা সবার জন্য অ্যাভারেজ একটা আমি আট থেকে আশি চেষ্টা করলাম যে কোন বয়সে বা কোন সময় বা কখন আপনারা sa selection করবেন। অবশ্যই আমাদের যেমন ছোটোবেলায় এক সাইজের জামা কাপড় লাগতো, মাঝ বয়সী এক সাইজের জামা কাপড় লাগে, বৃদ্ধ বয়সে যেরকম এক সাইজের জামা কাপড় লাগে, আমাদের গলার স্কেল বা আমাদের গলার রেঞ্জ, আমাদের ভোকাল কর্ডের যে বিন্যাস বা ভোকাল কর্ডের যে লেন্থ, সেটা কিন্তু বয়সের সাথে সাথে কিন্তু ভ্যারি করে, চেঞ্জ হয়, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু আমাদের স্কেলও কিন্তু বা sa selection, যেটা আমি বলি পিচ, স্কেলটা অ্যাকচুয়ালি রং টার্ম, পিচ যেটা চেঞ্জ, এটা কিন্তু হয়। এবং এই নয় যে আপনি সারা জীবন এক স্কেলে বা এক সায়ের উপর রেওয়াজ করলেন। গানের ক্ষেত্রে কিন্তু স্কেল বা পিচ সেটা আলাদা হয়। গানের ক্ষেত্রে হয় স্কেল, রেওয়াজের ক্ষেত্রে হয় পিচ। তো গান যেহেতু একটা কম্পোজিশনের উপর ডিপেন্ড করে, তার উপর বা অন্তরাজের দিকটা এবং সঞ্চারী বা আভোগের দিকটা কতটা নিচে যায় এবং অন্তরা বা সেকেন্ড অন্তরাটা কত উঁচু যায়, তার উপরে গানের স্কেল ডিসাইড করে। এবং সিঙ্গারের উপরেও কিন্তু গানের স্কেল ডিসাইড হয় কম্পোজিশনের উপরে। সুতরাং গানের স্কেল এবং রেওয়াজের স্কেল কিন্তু এক হতেও পারে, আবার এক নাও হতে পারে। সুতরাং চেষ্টা করবেন আপনারা, যারা বললাম যে মহিলা হলে এই রেঞ্জের মধ্যে এবং পুরুষ হলে এই রেঞ্জের মধ্যে। তো আজকের ভিডিও কিন্তু এইটুকুই। যারা আমার কাছে পার্সোনালি অনলাইন ক্লাস করতে চান তারা এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেওয়াজ করুন। ধন্যবাদ।